1 জুলাই থেকে কার্যকর হলো জিরো এফআইআর, অনলাইনে পুলিশ অভিযোগ নিবন্ধন, ইলেকট্রনিক মোডের মাধ্যমে সমন এবং সমস্ত জঘন্য অপরাধে অপরাধ দৃশ্যের বাধ্যতামূলক ভিডিওগ্রাফি। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিনটি নতুন ফৌজদারি আইনের তথ্য তুলে ধরেন। আয়োজিত সাংবাদিক সম্মেলনে দক্ষিণ জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল। সোমবার বিকাল 4টে নাগাদ বিলোনিয়া সার্কিট হাউসের কনফারেন্স হলে আয়োজিত হয় সাংবাদিক সম্মেলন। সাথে ছিলেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা ও বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ। জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল সাংবাদিক সম্মেলনে বলেন, আইপিসি, জিআরপিসি এবং ভারতীয় প্রমাণ আইন পরিবর্তন হয়ে নতুন তিনটি আইন কার্যকর করা গেছে। এই কার্যকরী তিনটি আইন সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে, বোঝাতে হবে। এই দিনের আয়োজিত সাংবাদিক সম্মেলনে জেলা শাসক ছাড়াও পুলিশ সুপার অশোক সিনহা নতুন ফৌজদারি আইনের তথ্য তুলে ধরেন। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার অধীনে অপরাধের প্রকৃতির উপর নির্ভর করে সাধারণ ফৌজদারি আইনের অধীনে পুলিশ হেফাজত 15 দিন থেকে বাড়িয়ে 90 দিন করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার 358টি বিভাগ থাকবে আইপিসিতে 511টি ধারার পরিবর্তে। বিলে মোট 20টি নতুন অপরাধ যুক্ত করা হয়েছে এবং এর মধ্যে 33টি কারাদণ্ড বাড়ানো হয়েছে, 83টি অপরাধে জরিমানার পরিমাণ বাড়ানো হয়েছে এবং 23টি অপরাধে ন্যূনতম শাস্তি বাধ্যতামূলক করা হয়েছে। ছয়টি অপরাধের জন্য কমিউনিটি সার্ভিসের দণ্ড প্রবর্তন করা হয়েছে এবং বিল থেকে 19টি ধারা বাতিল বা অপসারণ করা হয়েছে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 531টি বিভাগ থাকবে সিআরপিসির 484টি বিভাগের জায়গায়। বিলে মোট 177টি বিধান পরিবর্তন করা হয়েছে এবং এতে নয়টি নতুন ধারার পাশাপাশি 39টি নতুন উপধারা যুক্ত করা হয়েছে। খসড়া আইনে 44টি নতুন বিধান এবং স্পষ্টীকরণ যুক্ত করা হয়েছে। 35টি বিভাগে টাইমলাইন যুক্ত করা হয়েছে এবং 35টি জায়গায় অডিও ভিডিওর ব্যবস্থা যুক্ত করা হয়েছে। মোট 14টি ধারা বাতিল করা হয়েছে এবং বিল থেকে সরানো হয়েছে। ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের 170টি বিধান থাকবে মূল 167টি বিধানের পরিবর্তে এবং মোট 24টি বিধান পরিবর্তন করা হয়েছে। দুটি নতুন বিধান এবং ছয়টি উপবিধান যুক্ত করা হয়েছে এবং বিল থেকে ছয়টি বিধান বাতিল বা মুছে ফেলা হয়েছে।
For witnesses, offenders, experts, and victims, thereby reducing the logistical challenges. Additionally, electronic and digital records are now classified as a primary evidence under Section 57 of the BSA, underscoring their importance in legal proceedings. Colonial era terminology such as vakil, pleader, and barrister have been replaced with advocate, Modernizing the legal language. Deletion of words like Parliament of the United Kingdom, Provincial Act, notification by the Crown Representative, London Gazette, any dominion, colony or possession of His Majesty, Jury, Lahore, United Kingdom of Great Britain and Ireland, Commonwealth, Her Majesty, or by the Privy Council, Her Majesty's Government, copies or extracts contained in the London Gazette, or purporting to be printed by the Queen's Printer, possession of the British Crown, Court of Justice in England, Her Majesty's Dominions. ये सारे टर्म्स जो पहले Indian evidence act में थे, उन लोगों को हटा दिया गया। Coercion has been added as one of the elements causing a confession to become irrelevant as per section 22 of the BSA.